ত্বকের যত্নে প্রকৃতির খাঁটি ছোঁয়া আনতে হাজির হয়েছে Modicareসোফওয়াশ স্যান্ডেলসাবান। এতে রয়েছে খাঁটি চন্দন কাঠের তেল, যার প্রাকৃতিক গুণাগুণ আপনার ত্বককে দেয় প্রশান্তি, সতেজতা আর গভীর পরিচর্যা। প্রতিদিনের ধুলো, ময়লা আর স্ট্রেসে ত্বক অনেক সময় ক্লান্ত হয়ে যায়। তাই আমি খুঁজছিলাম এমন কিছু, যেটা হবে একদম প্রাকৃতিক আর ত্বকের জন্য কোমল। চন্দনের মৃদু সুগন্ধ মনকে যেমন শান্ত করে, তেমনি ত্বকেও আনে প্রশমিত অনুভূতি। নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বক হবে আরও তারুণ্যময়, উজ্জ্বল ও পুষ্টর সৌন্দর্য। তখনই আমি পেলাম সোফওয়াশ স্যান্ডেল সাবান। এতে আছে খাঁটি চন্দন কাঠের তেল, যা ত্বককে শুধু পরিষ্কারই করে না, বরং দেয় এক অনন্য প্রশান্তি। এর মৃদু চন্দনের সুগন্ধ আমাকে করে রিফ্রেশ, আর আমার ত্বক হয় আরও নরম, উজ্জ্বল আর তারুণ্যময়। এখন প্রতিদিনের স্নান আমার জন্য শুধু ক্লিনিং নয়, এটা যেন প্রকৃতির ছোঁয়া। প্রতিটি স্নানে পাবেন সতেজ, কোমল আর দীপ্তিময় ত্বকের নিশ্চয়তা। প্রকৃতির ছোঁয়ায় সুন্দর ত্বক, সোফওয়াশ স্যান্ডেল সাবান, স্নানে প্রকৃতির খাঁটি যত্ন। সফটওয়াশ স্যান্ডেল সোপ, প্রকৃতির চন্দনের গুণে উজ্জ্বল হয়ে উঠুক আপনার ত্বক। আজই যোগাযোগ করুন 9699231763। আর ভিডিওটি বন্ধুদের শেয়ার করে দিবেন। ছোট্ট একটা কমেন্ট বা লাইক করে দিও।